এত কলা।
আরে কলা কিনছি, হস্তা পাইছিলাম, হস্তা পায়ে বস্তা বইরে কলা কিনছি, 5 টাকা পিস, বুঝছেন?
5 টাকা।
5 টাকা পিস কিনলাম, কিন্তু 5 টাকা পিস এটা শুধু মানে দুধ দিয়ে খামো আর কি, দুধ দিয়ে খাওয়ার জন্য কিনছি।
কত কিনছেন ভাই? আমার কিনতে। ও ভাই, আমি কিনবো, কত কিনছেন?
কলাটা শুষে দেবো, মজা তো।
অবশ্যই মজানো। আর এটা সবরি কলা দিয়ে দুধ দিয়ে খেলে মনে হয় আলাদা একটা টেস্ট পাইতাম। এটা হলো সাগর কলা না, আপনাদের নরসিংদীর সাগর কলা।
হ্যাঁ ভাই, সাগর কলা।
মানে 24 সালে দুধ দিয়ে কলা দিয়ে খাই এই যে এই ফার্স্ট, মানে স্বাধীনতা হইলো কত কি গেল, মানে জীবনের উপরে দিয়ে দখল গেল, দেশ স্বাধীন করলাম, করার পরে আজকে হঠাৎ রিজিকে আছে আর কি, তকদিরে থাকলে যা হয় আর কি, তকদিরে ছিল।
এই ফার্স্ট। আরে মেলো না আমার
এই দুইটা খাই, দুইটাই খাই না, বেশি খেলে আবার সমস্যা হবে, ঠিক না?
ডিস্টার্ব করে। চাদরটা খুলে চল,
এমনি ঠান্ডা জিনিস, হ্যাঁ খাওয়া যায় না।
কলা দুধ আসলে না, এটা সবচেয়ে একটা ভিআইপি
তাই সাহেব ভাই
চাদরটা লাগাও, চাদরটা লাগাও।
খানা,
আপনার এক গ্লাস দে,
বাইর করে বাইর করে টেবিল তো লাগাই।
এটা খাইতে পারলে খুব ভালো হয়, পেটের জন্য খুব মানে সবচেয়ে ভিআইপি একটা খাবার এটা।
এক গ্লাস না? হ্যাঁ এই আরেক গ্লাস দিয়ে হোক তো, কলা যেহেতু আছে।
হ্যাঁ না
ভাই কেমন আছেন?
এই সাহেব ভাই আরেক গ্লাস দিব, লয়ে আসি।
ভালো না, আপনারা খায় না, না আমি অন্যদিন খাবো না ইনশাল্লাহ।
ভাত দিয়ে দুধ দিয়ে এতগুলো আমি খাইতাম না, ভাত বেশি হবে মনে হয়।
না বেশি হওয়ার কিছু নেই,
হ্যাঁ এতগুলো খাইতে পারবো?
ভাই,
এদিকে খালি
লবণ দিয়ে হালকা হালকা লবণ দিয়ে।
একটা দই লইলে ভালো হইতো। দই লইলে ভালো হইতো।
না না দই না, আপনি দুধ দিয়ে কলা দিয়ে খাইছেন জীবনে?
মাখতে পারেন।
আম দিয়ে দুধ দিয়ে খাইছেন?
দেখাইছি দেখাইছি।
খাইলে তাহলে কইতেন না যে দই দেয়। দইয়ের স্বাদ আলাদা, দুধের স্বাদ আলাদা, এটা তো বুঝতে হইব।
চোখ দিয়ে তো ভালো হইতো।
আর সবাই এটা বোঝে না তো।
কারণ
একটু লবণ দেন ভাই, আব্দুল্লাহ ভাই লবণের ডিব্বাটা
তবে দই কয়জনে খায়? দুধ দই তো।
লবণ দাও, লবণ ডুবে দাও।
দেন। আর এটা খাওয়ার সৌভাগ্য হয়েছে আমার দুইজন ব্যক্তির কারণে, একটা হলো আব্দুল্লাহ ভাই আর একটা হলো হুসাইন মোহাম্মদ এরশাদ, মারাই গেছে তো, তাও আর একটা হুসাইন আছে, সে সারাক্ষণ ঝগড়া করে দুইজন, বুঝছেন? লবণই তো বাইরে না ভাই,
ভাই দেন মুখটা ভালো।
কলার সাথে লবণের কোনো প্রয়োজন নেই, মিষ্টি না, মিষ্টি জিনিস এই লাগে না, লবণের স্বাদটা কম আছে।
এই যে দুধ, না না প্রয়োজন আছে, আমি আবার লবণ খাই তো মাঝে মধ্যে। এই যে দুধ, আহ
হ্যালো,
কিরে ভাই, এই তোমরা একটু খাইও, অনেক দুধ, এত দুধ দিছে, 30 টাকার দুধ এটা না?
কি খবর?
জি ভাই,
কিন্তু মানে
মাশাআল্লাহ, আলাদা একটা ঘ্রাণ বেরিয়ে গেছে ভাই, পুরা মানে দুধের সাথে কলা মিক্স হয়েছে আর ঘ্রাণ, মাশাআল্লাহ।
কিস্তি খবর কি? কিস্তি সবাই জানাইছে।
তুমি কি ভিডিও করতে আছো?
ভাই চলতে আছে আমার
মানে তোমার কাজই খালি ভিডিও করা,
মিটিং কয় তারিখে?
ভাই, ভিডিও করাই আমার কাজ।
খাইতেও দিবা না শান্তিতে, শান্তিতে যে একটু খাইমু।
খাইতে দিতাম ভাই। 24 সালে ফার্স্ট, 24 সালে ফার্স্ট আমার কলা দিয়ে দুধ খাওয়া দেখতেছে একজন ব্যক্তি, তাই ভিডিও করতেছি।
হ্যাঁ আসলে মানে তুমি দেখছো,
হ্যাঁ ভাই দেখছি, এই ফার্স্ট দেখতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, খাইতে থাকি।
সত্যি ভাই, ভাই এক গ্লাস নিয়ে আসো, আপনিও খান।
না, আমি জানি আগের থেকেই কলা দিয়া রুটি দিয়া যারা এই খাবারটা যারা খায় তাদের জন্য সবচেয়ে পারফেক্ট।
না অনেক মজা। আরে গরম দুধ রে ভাই। নাহিদ ভাইয়েরও ধন্যবাদ, নাহিদ ভাই এরকম একটা।
কলা এবং আম তাদের জন্য মিসিং হয়ে আসছে দুধ আর গরম ভাত, এটা দুধের সাথে এটা পারফেক্ট মানায়।
হ্যাঁ ভাই একটু খান, একটু খান, খান, একটু খান, তুমি খান।
এটা মনে খুব গরম,
গরম গরম মাশাআল্লাহ ভাই,
খুব গরম দুধ খাওয়া সম্ভব।
বিসমিল্লাহ।
এটা একটা গরম দুধ খাওয়াটা এটা আসলে
ভালো শরীরের জন্য। মাঝে মধ্যে আমি খাইতে চাই, কিন্তু সময়ের স্বল্পতার কারণে খাওয়ার সৌভাগ্য হয় না।
শীত সিজনে হলো দুধ গরম গরম
আজকে আপনার বাইকে মিলে গেল।
এটা খাওয়া একেবারে প্রয়োজন।
শুধু তোমাদের কারণে। তোমরা যদি কলার না রাখতা, দুধ না নিয়ে এসে দিতা, ভাত না দিতা, খাইতে পারতাম।
জি না,
এটি তোমাদের উসুলে আমি খাইতে পারতাছি।
ঠিক আছে,
24 সালে এই ফার্স্ট, 24 সাল তো শেষ হয়ে যাইতেছে। নলা খাও,
24 সাল পড়ছে কি ডিসেম্বরে নাকি
খান
ডিসেম্বরই তো
চলতি মাসে?
এটাই শেষ, বছরের শেষ সময়। হ্যাঁ, হলো টার্নিং হ্যাঁ, দুধও ভালো দিছে।
মাশাআল্লাহ, একটু কড়া মিষ্টি লাগতেছে।
হুসাইন মজা পাইলাম ভাই, একটু খাবা?
হ্যাঁ,
খান ভাই, আপনি ভাই খান, আমি আরেকদিন ইনশাল্লাহ।
হ্যাঁ, রাখি তোমার জন্য। হ্যাঁ, মজা লাগলো।
যারা এই ভিডিওটা দেখে প্রতিনিয়ত গাজী মঙ্গল কামনা করি যে
যেই নেতা আমাদের ড্রাইভার নেবে না, তাকে কি ভোট দেব নাকি?
ঠিক আছে।
এই শীতের সিজনে যেন সকলেই যেন এই কলা দিয়া দুধ দিয়া সকলেই যেন গরম দুধ পায়।
তাকে ভোট দেব? আমার ভাইরা।